তার দিকে তুমি গুলি ছুটছ হে এখানে সবাই মানুষ তুমি কে তুমি কি গ্রহান্তরের দলছুট ছুট তোমার কখনো ছিল নাকি কি শৈশব তুমি কি কখনো দেখো মাটিতে ঘুমন্ত কোনো শিশু জানলার ধারে দাঁড়ানো একলা শূন্য দৃষ্টি নারী দিকে তুমি গুলি ছুটছ হে এখানে সবাই মানুষ তোমার পৃথিবী লোভের ঘৃণার উন্মত্তারে নয় আমার কান্না পেয়ে যাচ্ছে আমি তোমার এদিকে আর তাকাতে পারছি না গভীর নিঃশব্দ বোন চারিদিকে ওরা জানে ওরা সব দেখেছে ধোঁয়ায় ক্রাস করছে নিষ্পাপ বাচ্চা ক্ষুধার্ত ও বঞ্চিতদের দিকে উদ্যত মুষ্টি তুলেছে যারা তারা কে কে কার দিকে তুমি গুলি ছুটছ হে এখানে সবাই 마누스